রাশিয়ার ইউক্রেন যুদ্ধ পেরিয়ে গেছে ৩ বছরে। প্রতিদিনের গোলাগুলি, ট্যাঙ্কের গর্জন যেন এখন সেখানে নিত্যদিনের সঙ্গী। তবে এই রণক্ষেত্রে শুধু রুশ বা ইউক্রেনীয় সেনারা লড়ছেন না, বরং আছে আরও অনেক দেশের তরুণ। তাদের মধ্যে এই যুদ্ধে অংশ নিয়েছেন বাংলাদেশি এক যুবক, নাম তার সোহেল সর্দার। রাশিয়ার হয়ে যুদ্ধ করছে এই যুবক, আর যুদ্ধের ক্ষেত্রে থেকেই সামাজিক মাধ্যমে দিচ্ছেন ভয়ঙ্কর সব ভিডিও। কখনো হাতে তুলে তুলে ধরছেন বিস্ফোরিত ড্রোন, কখনো দেখাচ্ছেন ধ্বংসস্তূপে ভরা যুদ্ধভূমি। এরপর ক্যামেরার সামনে তুলে ধরেন সেই ড্রোন যেখানে ছিল শক্তিশালী বোমা। তুলে ধরেন যুদ্ধ চলার সময় কিছু ভয়ঙ্কর মুহূর্ত।
বানানো হয়েছে, গতকালকে আমি মারা যাইতাম ড্রোনের মাধ্যমে, যে ঠিক আমাদের মাথার উপর আসছে, যখনই কিনা মানে বমটারে ফালাইব ড্রোনের মাধ্যমে। আমাদের এখানে নেটওয়ার্ক জ্যামের একটা মেশিন আছে, যেটা কিনা আশেপাশে কোনো উড়ন্ত কিছু আসলে নেটওয়ার্কের মাধ্যমে জাম করে এটা ফালায়।
তার সব ভিডিও এখন বাংলাদেশের সামাজিক মাধ্যমে ব্যাপক ভাইরাল। লাখো মানুষ তার পোস্টে প্রতিক্রিয়া জানাচ্ছে। এই বিষয় নিয়ে কেউ আতঙ্কে, আবার কেউ অনুরোধ করছেন সরাসরি গুলির ভিডিও দেখানোর। যুদ্ধের ভয়াবহতা আর বেঁচে থাকার লড়াই সব মিলিয়ে সোহেল এখন আলোচিত এক নাম। ফেসবুক প্রোফাইল ঘেঁটে জানা গেছে তিনি মাদারীপুরের শিবচরের বাসিন্দা। ঢাকায় কদমতলার এক স্কুলে পড়াশোনা করতেন। ধারণা করা হচ্ছে কাজের প্রলোভনে রাশিয়া গিয়ে তিনি পরে সেনাবাহিনীতে যোগ দেন। এখন রুশ সামরিক পোশাকে রণক্ষেত্রের মাঝখানে কাটছে তার প্রতিটি দিন। ড্রোনের আতঙ্কে অনিশ্চিত জীবনের ছায়ায়। সোহেলের মতো আরও অনেক বাংলাদেশি একই ভাগ্য বরণ করেছেন। কাজের প্রতিশ্রুতি দিয়ে রাশিয়া নেওয়ার পর জোরপূর্বক সেনাবাহিনীতে পাঠানোর অভিযোগ উঠেছে একাধিক রিক্রুটিং এজেন্সির বিরুদ্ধে। কেউ নিখোঁজ, কেউ নিহত। যেমন চট্টগ্রামের অমিত বড়ুয়া, সাভারের আশিকুর রহমান এবং চাঁদপুরের নাসির আহমেদ, যাদের গল্প শেষ হয়ে গেছে ইউক্রেনের রণক্ষেত্রে। ব্রিটিশ সামরিক গোয়েন্দা সংস্থার তথ্যে জানা যায়, গত এক বছরে প্রায় ১,০০০ বিদেশি রাশিয়ার পক্ষে যুদ্ধ করেছেন, যার বড় অংশই দক্ষিণ ও পূর্ব এশিয়ার নাগরিক। তাদের মধ্যে উল্লেখযোগ্য রয়েছে বাংলাদেশি তরুণ সমাজ। যুদ্ধের মাঝখানে এই তরুণদের জীবন এখন এক অবিরাম দুঃস্বপ্ন। কেউ ক্যামেরায় যুদ্ধ দেখাচ্ছে, কেউ আর কখনো ফিরছে না। সোহেল সর্দারের ভিডিওগুলো শুধু ভাইরাল কন্টেন্ট নয়, তা হয়ে উঠেছে রাশিয়ার যুদ্ধের ভেতর বাংলাদেশিদের বাস্তবতার প্রতিচ্ছবি।